আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবারও আরেকটি মজাদার বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। তোমরা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই মজাদার বিকেলের নাস্তাটা ঝটপট বানিয়ে নিতে পারো। একদম মুচমুচে গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটা শেয়ার করে দেই। আমার এই মজাদার নাস্তাটা বানানোর জন্য আমি এইখানে দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে হাত দিয়ে এইরকম করে ভেঙে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বড় কাপের 1 কাপ ময়দা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচেরও কম বেকিং পাউডার, আর দিয়ে দেব অল্প কয়টা কালো জিরা, দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়া, আর দিয়ে দেব হাফ চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দেব একটা ডিম ভেঙে, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। তোমরা ঝালটা যে যার অনুযায়ী দিয়ে দিতে পারো। এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে সব উপকরণ এইভাবে মেখে নেব। একদম সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বাসায় অবশ্যই ট্রাই করো। তো আমার এইটা একটু শক্ত হয়ে গেছে, এর জন্য আমি এইখানে একটু কুসুম গরম পানি ব্যবহার করলাম, করে ভালো করে হাত দিয়ে এই রকম মেখে নিয়েছি, আর একটু হাতে তেল নিয়ে নিয়েছি। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই রকম করে 3-4টার মতো লিচি কেটে নেব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর একটা লাইক দিতে ভুলো না। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে আমাকে ফুল ওয়াচ দিয়ে দিবে প্লিজ বন্ধুরা। তো আমি এই রকম করে রুটির মতো বানিয়ে নিয়েছি। দেখো এখন ছুরি দিয়ে এই রকম করে পিস পিস করে কেটে নেব। এই রকম লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখান দিয়ে আমি টুকরো করে নেব। নিয়ে এই রকম করে হাত দিয়ে এই রকম করে ঘুরিয়ে বানিয়ে নেব। একদমই সহজ, তোমরা একটু চেষ্টা করলেই পারবে। খুবই মজাদার একটা বিকেলের নাস্তা। মাত্র একটা ডিম দিয়েই এই নাস্তাটা বানানো যায়। তো আমি এই রকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখো তোমাদের আমি কয়টা দেখিয়ে দিলাম। তো এইরকম করে আমি সবগুলো এইখানে বানিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। তো এখন আমি এগুলাকে ভেজে নেব।
তো এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে সবগুলো দিয়ে আমি এগুলাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এটা আমার একটা পাশ হয়ে গেছে, দেখো এটা আমি উল্টিয়ে দিয়েছি। এখন আর একটা পাশ ভেজে নেব। তো আমার এটা ভাজা হয়ে গেছে, দেখো এইরকম করে আমি ভেজে নিয়েছি। এখন উঠিয়ে ফেলবো। উঠিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় আর মুচমুচে হয়েছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, এটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভীষণই মজা। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই। আবার চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।